আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সূরা ফাতিহা পরে সরিষার তেলে ফু দিলে কি হয়? প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ, যে আমলটি পবিত্র কোরআন থেকে নেওয়া। যাদের কোরআনের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা রয়েছে তারাই কেবলমাত্র আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, সূরা ফাতিহা আল্লাহ তাআলার অপরূপ এক সৃষ্টি। এটি মুসলিম জাতির জন্য বড় ধরনের একটা নিয়ামত। সূরা ফাতিহাকে সূরাতুল শিফাও বলা হয়ে থাকে, অর্থাৎ এই সূরাটি শিফা হিসেবেও কাজ করে, যা মহা ঔষধের মতো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ সূরা ফাতিহা দ্বারা ফু দিতেন এবং ঝাড়ফুঁক করতেন, যা আমরা হাদিস থেকে পাই। যেমন বুখারী শরীফের পাঁচ হাজার সাতশো ছত্রিশ নম্বর হাদিসটি দেখতে পারেন। তাছাড়াও আজকে আপনি আমি আপনাদের জানাবো সরিষার তেলে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে তা খেলে অথবা মালিশ করলে কি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সরিষার তেল মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। আপনি যদি গোসলের আগে সরিষার তেল শরীরে মাখেন এবং তারপর গোসল করেন, তাহলে এর ফলে আপনি অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। তাছাড়াও সর্দি কাশি ভালো করার জন্য সরিষার তেল এক বিরাট ভূমিকা পালন করে। শুধু তাই নয়, সরিষার তেল ক্যান্সারের জন্য প্রতিরোধক হিসেবে কাজ করে, ত্বকের জন্য ভালো। অনেকের প্রশ্ন থাকে, আমল কি আসলেই কাজ করে? তাহলে সেক্ষেত্রে বলতে চাই, দেখুন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে নিজেই বলেছেন, আমি কোরআনকে নাজিল করেছি শেফা স্বরূপ। এই ক্ষেত্রে যাদের কোরআনের প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাস আছে, শুধু তাদের ক্ষেত্রেই কাজ করবে। তবে এক্ষেত্রে আপনি অবশ্যই হালাল খাবার খাবেন, তাহলে আমলটি আপনার অধিক কাজে আসবে। অন্যদিকে আপনি সারাদিন পাপের মধ্যে মগ্ন থাকলেন এবং আমলটি করে ফু দিলেন, কিন্তু আপনার কাজ হলো না, তো সেই ক্ষেত্রে কোরআনের কোনো দোষ হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, আর তা সূরা ফাতিহার শুরুতেই রয়েছে। তো চলুন জেনে নেই আজকের আমলটি আমরা কিভাবে করব। সরিষার তেলে সাতবার সূরা ফাতিহা পড়ে ফু দিন। এক্ষেত্রে মনে রাখতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে আউযু বিল্লাহ বিসমিল্লাহির সহিত আপনাকে সূরাটা পড়তে হবে। তারপর সূরা ফাতিহা পাঠ করবেন, সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে সরিষার তেলে ফু দিবেন। তারপর আপনার যদি সর্দিজনিত ঠান্ডার সমস্যা থাকে, তাহলে ওই পরা তেল হাতের মুঠোয় নিয়ে বুকের মধ্যখানে মালিশ করবেন। তারপর এক হাতের তেল অপর হাতের তালুতে মুছে দিবেন, অতঃপর পায়ের মধ্যেও মালিশ করতে পারেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে কোনো কাজে বিসমিল্লাহ তথা আল্লাহর নাম নিয়েই শুরু করতেন। তিনি বলতেন, আমি যে আল্লাহর নামে শুরু করেছি, যার নামে শুরু করলে জমিন ও আসমানে কেউ কোনো ক্ষতি করতে পারে না। আর আল্লাহ তো সবকিছু শোনেন ও সবকিছু দেখেন। তাই আমাদেরকেও আল্লাহর ওপর পূর্ণ ভরসা বিশ্বাস রেখে আল্লাহর নাম নিয়ে যে কোনো কাজ শুরু করতে হবে। যদি আপনি সঠিকভাবে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন অল্প কিছু সময়ের মধ্যে আপনার সর্দি কাশি দূর হয়ে গেছে। প্রিয় দর্শক, এছাড়া আপনার হজম প্রক্রিয়ার জন্য এই আমলটি করতে পারেন এবং গরম ভাতের সাথে সেই পরা সরিষার তেল মিশিয়ে খাবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার হজম প্রক্রিয়া খুব ভালো হয়ে গিয়েছে। তাছাড়াও পেটের মধ্যে ব্যথা থাকলে তা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক আল্লাহর অলিগণ বলেছেন, যাদের দুরারোগ্য ব্যাধি হয়ে যায় তারা যদি এমনটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় তাদের যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে দেখবেন, হসপিটালের ডাক্তার যখন নিরুপায় হয়ে পড়েন তখন তারা প্রায়শই বলে থাকেন যে এখন সৃষ্টিকর্তাই একমাত্র ভরসা, আল্লাহকে ডাকুন, আল্লাহই একমাত্র ভরসা। প্রিয় দর্শক, এছাড়াও সরিষার তেলকে যদি আপনি রসুনের সাথে মিলিয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সাতবার তেলাওয়াত করে ফু দেন, অতঃপর তা বুকে মালিশ করেন, ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে এবং আপনার শ্বাস প্রশ্বাসের শক্তি বেড়ে যাবে এবং পাশাপাশি আপনার বুকে পিঠে ব্যথা থাকলে সরিষার তেল মালিশের ফলে তাও ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত উপকারী একটি আমল। তারপর যাদের চুল পড়ার সমস্যা আছে তারা যদি এই আমলটি করে উক্ত তেল চুলে মালিশ করে তাহলে ইনশাআল্লাহ চুল পড়া কমে যাওয়ার পাশাপাশি চুলের সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কেবল তিন থেকে সাত দিনের মধ্যে আপনি ভালো ফলাফল পেতে শুরু করবেন। প্রিয় দর্শক, ঘুমাতে যাওয়ার আগে যদি আপনার এই পড়া তেল আপনার শরীরে মালিশ করে তারপর ঘুমান, ইনশাআল্লাহ কোনো ধরনের রোগ ব্যাধি আপনার কাছে আসতে পারবে না। এছাড়া এই পড়া তেল যদি আপনার মাথার তালুতে লাগান তাহলে আপনার স্মরণশক্তি বৃদ্ধি পাবে এবং যাদের মাথা গরম থাকে, মেজাজ খিটখিটে থাকে, তারা যদি ওই পড়া তেলের সাথে পানি মিশিয়ে মাথার তালুতে মালিশ করেন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাথা ঠান্ডা করে দিবেন। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন সূরা ফাতিহা আপনাকে এই নিয়মে সাতবার পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সাতবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এইভাবে পড়ে সরিষার তেলে ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি কোরআনের আমল করার তৌফিক দান করুন, আমিন।